আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদটা হচ্ছে আমার অফিসের নিকট। আমরা এই মসজিদে নামাজ পড়ি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মসজিদের গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করি। মসজিদের গেট দিয়ে ঢুকলে ডান পাশে অজুখানা। মসজিদের সামনে একটি আবাসিক মাদ্রাসা আছে, একটি স্কুলও আছে। এটা হচ্ছে মসজিদের একটা মাঠ। জুমার দিন এখানে অনেক মানুষ হয়, আমরা এখানে নামাজ পড়ি। ওই সেটা হচ্ছে মসজিদ। দেখতেই পাচ্ছেন যে আসলে এটা নামাজের কিছুক্ষণ আগের সময়, ওই জন্য এখন মুসল্লি খুবই কম। এটা হচ্ছে মসজিদের অজুখানাটা। এটা আমি যাচ্ছিলাম অজু করার জন্য। অজুখানাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন যে মুসল্লিরা অজু করছে, খুব সুন্দর অজুখানা। আসলে প্রাণ জুড়ায় যায় মসজিদে যখন আমরা নামাজ পড়তে আসি, অজু করতে আসি। এটা যে একটা এনভায়রনমেন্ট, ভালোই লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে মসজিদের ভিতরের অংশ বা অজুখানা কেমন হয়। যারা কখনো মসজিদের ভিতরে দেখেনি তাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। এই যে আমি যাচ্ছি অজু শেষ করে মসজিদে ঢুকবো। হ্যাঁ, মসজিদটা আসলে ভিতরে অনেক সুন্দর। ভিতরে এসি আছে, গরমের দিনে এসি ছাড়ে। এই যে ফ্যান দেখা যাচ্ছে। এই যে মুসল্লি, কিছু মুরব্বী আঙ্কেল, ওনারা কোরআন তেলাওয়াত করছে। এই যে এক ভাইয়া নামাজ পড়ছে। ওই যে ওই সামনে হুজুর আসছে, এখনো ওরকম মুসল্লি আসেনি। এখানে সবাই আমরা সারিবদ্ধভাবে নামাজ পড়ি। আসলে যারা মুসলিম হয়েছি আমরা তো জানি যে আসলে আমাদের কতটুকু ইউনিটি মেনটেন করে নীরবতা পালন করে নামাজ পড়ি। আমাদের যারা অন্য ধর্মের বাইরে আছে তারা হয়তোবা জানে না যে আসলে মসজিদের ভিতরে কেমন। আমার এই ভিডিওর মাধ্যমে হয়তোবা অনেকে দেখতে পারবে আসলে মসজিদের ভিতরে কেমন, কত সুন্দর। এই যে অনেকগুলো এসি আছে, গরমের দিন এসিগুলো।